আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরের বায়রা এলাকায় বায়রা মৌজায় রাস্তার সাথে একটি 15% কম দামি জমির ভিডিও দিচ্ছি। একদম কাঁচা রাস্তার সাথে, রাস্তাটা দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত। বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। এটা মানিকগঞ্জ সদরের জায়গাটা পড়েছে। আপনার যারা কম দামি জায়গা নিতে চান বা দেখতে চান, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি হচ্ছে বায়রা থেকে, আপনার বায়রা বাজার থেকে এই যে রাস্তাটা চলে আসছে, সামনে পাকা রাস্তা, এই রাস্তাটা আবার কাঁচা, সাথে ইলেকট্রিসিটি আছে, প্রচুর ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা সোজা চলে গেছে, ডাইনে বামে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, লোকজন বসবাস করতেছে। এই রাস্তার সাথে আমার 15% জমি। জমিটি রাস্তার থেকে 2-2.5 ফিট নিচু। এই জমিটি আপনার 15%, 15% জমিটির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার থেকে সোজা চলে আসছে। এই যে আমার জমিটিতে আমি চলে যাচ্ছি। জমিটি একটু চিকুন টাইপের। আপনার যে একটা আইল দেখা যাচ্ছে, এই যে একটা খুঁটি, সিমেন্টের খুঁটির বাম পাশে একটা আইল, আইলের এই বামের অংশ, এই বামের অংশ যে ভুট্টা গাছ লাগানো, ভুট্টা চাষ করেছেন জমির মালিক। এইখান থেকে আপনার জমিটা লম্বা, আপনার 15% জমি। এই যে আপনার এই শেষ প্রান্তে আমি এই আইলে যে বড় ভুট্টা গাছের ডাইনে যে আপনার সবুজ অংশ দেখা যাচ্ছে, পিছনে কলা গাছ দেখা যাচ্ছে, শেষ সীমানা। এই সীমানার ভিতরে 15% জমি। একদম জমির মালিক আপনাদেরকে বুঝিয়ে দিবেন যে ডান পাশে পানি দিয়ে আপনার ধান চাষ করেছেন, আর বাম পাশে বড় ভুট্টা ক্ষেত, আর মাঝখানে যে সবুজ ভুট্টা ক্ষেত, ছোট ছোট ভুট্টা ক্ষেত গাছ দেখা যাচ্ছে, এই অংশটাই হচ্ছে লম্বা টাইপের জমিটি। জমিটি হচ্ছে 15%। যারা কম দামি জমি খুঁজতেছেন, কিনে রাখবেন বা বাড়িঘর করার চিন্তা ভাবনা, হয়তো লম্বা টাইপের জমি অনেকের জন্য একটু কষ্টকর হতে পারে, আবার অনেকে কিনে রাখতেছেন, বাড়িঘর করতেছেন, তারা দেখতে পারেন। রাস্তার সাথে জমি, সাথে ইলেকট্রিসিটি আছে, স্কুল কলেজ হাট বাজার সবই আছে, নাগরিক সুযোগ সুবিধা সব বিদ্যমান। এই জমিটি হচ্ছে মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি জমিটির বিবরণ আরেকবার দিয়ে দিচ্ছি। জমিটি হচ্ছে মানিকগঞ্জ সদরের অন্তর্ভুক্ত। জমিটি বায়রা এলাকা। জমিটি বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি তিন পর্সা, জমিটি দুই পর্সা, জমিটি দুই পর্সার কাগজ, একদম মানিকগঞ্জ রেজিস্ট্রি হবে। এটা আপনার সিঙ্গার হবে না, একদম মানিকগঞ্জ রেজিস্ট্রি হবে। দুই পর্সার কাগজ। জমিটি প্রতি শতাংশ, জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৭৫,০০০ টাকা শতাংশ। জমিটি ৭৫,০০০ টাকা শতাংশ। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, ৭৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।